ও দেখো জ্বালাই দিলা, ও দেখো জ্বালাই দিলা এরা, ও যে মাতখানাই মাতিলা অনাইন তোর লগে ওখানটা মাতিলা না। ও যে ওয়াকফ বোর্ডর যে আইন যে গুতা বাতিল করার মাতখান লগে মাতলা না, বুট দিলা বুট দিলাও, বুট তো দিতে দিতে আরো দিয়ার বেদান দিয়ার বাদ বাকি তাইন তাই নতানটা লগে ঘুরাইলা না। ও যে ও যে ও যে তাইন দেখলানি কিতা কইতরা শুনকুয়া, তান মাতখানাই নইল নি, আপনারা কমেন্ট করিয়া কইবা। ও যে তান মাতখানাইন তান মাতখানাইন কোন ধরনের কিতা হইল, এমন সময় খুঁজিছেন তানে তো সব মানুষে বালা হয়, সবটা দিন সবটা দিন তানে তাইন, কিন্তু আইজ কিতা মাতিলে হকানতা মাতিয়া যদি ওখানতা মাতলাতে কত বালা লাগলো না জানে। হ্যাঁ দান মাতখানাইন শুনো, আর তাইন হৌ মাতখান যে মুসলমানের যে একটা লই এখন শুরু হয়েছে ওখানটা তাই আগে মাতিতা আসলো, মাতিয়াই ওখান মাততা আসলো, তান মাতখানান খামো লাগাইল অনে ওখানটা তাইন মাতিয়া লাইন করে দিয়ে ওখান বাতিল করাই আইনটা বাতিল করাই ওখান মাত্তা দুইটা খামো লাগলো অনে, মাতখান তান মানুষে মানলা অনে, ওখান মানুষে মানতা কিলা যে মাতখানাইন মাতিলা তান মাতখানাইন ওইল নি শুনকুয়া চাই।
জনসাধারণের উদ্দেশ্যে আমি সকলকে অনুরোধ করব, দুই হাজার একুশ ইংরেজিতে আমি যখন কংগ্রেসে ছিলাম তখন আমি সবাইকে অনুরোধ করেছিলাম কংগ্রেসের পক্ষে ভোট দেওয়ার জন্য এবং ইউডিএফ এবং বিজেপির বিরুদ্ধে আমি অনেক কথা বলেছিলাম। আজকে সেই পরিবেশ নেই। আজকে রাজনীতি টোটাল পাল্টে পাল্টা হয়ে গেছে। সমগ্র ভারতবর্ষে বিজেপির অবস্থা অত্যন্ত ভালো। দিল্লিতে বিজেপি সরকার করবে, আসামে বিজেপি সরকার চলছে চলছে হেমন্ত বিশ্ব শর্মা সমগ্র আসামে অনেক উন্নয়ন করছেন। সুতরাং আমরা পরিবেশের বিচার করে এবং দেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপট আমরা বিচার করে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা বিজেপির পক্ষে ভোট দিন, হেমন্ত বিশ্ব শর্মার হাত মজবুত করুন এবং আসামে অত্যন্ত সুন্দরভাবে যাতে আমরা হিন্দু মুসলমান উভয় সম্প্রদায় মিলে আমরা ডেভেলপমেন্ট উন্নয়নের স্বার্থে আমরা কাজ করতে পারি, তার জন্য সবাই এগিয়ে আসা উচিত এবং বিজেপির প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সকলের প্রতি আমি আহ্বান জানাই।
আমি একটা কথা কই, ও যে আমরার যে সিদ্দিক সাহেবে যে কথাগুলা কইলা, কথাগুলা কতটুকু বাস্তব এটা আপনারা দেখবা। তাই যে কইতরা এখন বর্তমানে যে পরিস্থিতি আইছে আমরার উপরে, পরিস্থিতির উপরে তাই চিন্তা না মাতিয়া তাই বুটর মাত মাতিতরা। তানে তো আগে আমরা খুব ভালো পাইতাম, আগে তানে সম্মানই মনে করতাম, ইজ্জতই মনে করতাম। আইজ তাইন কোন ধরনের মাতটা কোন সময় মাতিতা, কোন সময় কিতা মাতিতা ওখান না জানিয়া তাই এই লাইনের মাত না মাতি ওখান কিতা মাতিতা তান মাত খানাই নইল নি আপনারা কইবা। আর তান বিপক্ষে পক্ষে না বিপক্ষে মাততা আপনারা মাতবা, আর তানে কিতা জবাব দিতা আপনারা দিবা। আমার ওখানেও শেষ করলাম।
ওয়াকফ সংশোধনীয় বিল দুই হাজার পঁচিশ আমরা মানি না, মানব না। সংশোধনীয় বিল দুই হাজার পঁচিশ বাতিল হোক, বাতিল হোক, বাতিল হোক, বাতিল হোক। আজকে আমরা বৃহত্তর করিমগঞ্জ বর্তমানে শ্রীভূমির ইসারপার এলাকার এলাকাবাসীর পক্ষ থেকে আমরা ওয়াকফ সংশোধনীয় বিল দুই হাজার পঁচিশের সরাসরি প্রতিবাদ করছি। আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী সহ গৃহমন্ত্রী এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমাদের বার্তা পৌঁছে দিতে চাই। আমরা আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই বিলের প্রতিবাদ করব ইনশাআল্লাহ। আমরা আমরা আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই বিলের প্রতিবাদ চালিয়ে যাব। প্রয়োজনে আমরা রাজপথে নামবো, কিন্তু আমাদের জায়গায় কাউকে বসতে দিব না ইনশাআল্লাহ। আমরা বলতে চাচ্ছি, আমরা বর্তমানে দেখতে পাচ্ছেন টুপি ব্যবহার করতেছি, প্রয়োজনে আমরা আমাদের মাথায় কাফন ব্যবহার করে মাঠে নামবো, কিন্তু আমাদের জায়গায় কাউকে বসতে দিব না ইনশাআল্লাহ। এখন আমি এখানে আমাদের বক্তব্য আমার বক্তব্য শেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা আজকে এখানে কিতার লাগি জমা হয়েছেন সবর জানা আছে নিশ্চয়। আপনারা জানেন যে ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ রাজ্যসভাত এবং লোকসভাত পাশ হয়েছে এবং রাষ্ট্রপতি এটা সিগনেচার করিলেছেন, যার কারণে এটা আইনে পরিণত হয়ে গেছে। যখনও আইনে পরিণত হয়েছে তখনও ভারতবর্ষ তথা বিভিন্ন দেশের মুসলমান হলে এর প্রতিবাদ জানাইতরা। এটা শুধু যে মুসলিম সম্প্রদায়ের মনো আঘাত দেওয়া হয়েছে শুধু এটা নাই, আমরা সবেও দেখি আর যে সচেতন মহল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারায়ও এর প্রতিবাদ হতরা। তার প্রতীক স্বরূপ আজকেও আমরা ইসারফার বাজার থেকে ইসারফার গ্রামবাসীর পক্ষ থেকে একটা প্রতিবাদী সভা অনুষ্ঠিত করছি, যে সভার থেকে আমি আমরার মাননীয় প্রধানমন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রী এর দৃষ্টি আকর্ষণ করিয়া কইতাম স্যার যে এই যেটা বিল আপনারা পাশ করছেন, এই বিল পাশ করার কারণে তামাম পৃথিবীর সব মুসলমানের মনে আঘাত আইছে, যার কারণে এটা আপনারা অতি সত্বর প্রত্যাখ্যান করুকা, নাইলে আমরা মুসলিম জাতি তথা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা মাঠে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা প্রত্যাখ্যান করা না হয়েছে। আর আপনারা দেখতে পাত্রা যে এই সমস্যাটারে সরকার পক্ষ থেকে এমনভাবে রূপ দেওয়া হয়েছে যে হিন্দুরা মনে করতরা সরল সোজা হিন্দুরা মনে করতরা এটা ধর্মীয় লড়াই, হালাকে এটা ধর্মীয় কোনো লড়াই নাই, এটা হইল গিয়া গণতন্ত্রের লড়াই এবং সংবিধান রক্ষার লড়াই। সংবিধান রক্ষা করতে গিয়া যদি প্রয়োজন হয় আমরা যেভাবে আমরা ভারতবর্ষরে হাজার হাজার মানুষ শহীদ হইয়া জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারাই ভারত স্বাধীন করছি, ঠিক তদ্রূপ প্রয়োজনে আমরা আবারও হাজার হাজার মানুষ শহীদ হইমু, রক্ত দিমু, গুলির আগে লাগে আমরা গুলির আগে থাকমু, কিন্তু আমরা পিছে হরতাম না যতক্ষণ না পর্যন্ত এই আইন প্রত্যাখ্যান করা না হয়েছে। আপনারা কি তা প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ? আমি এই বলি আমার বক্তব্য ওখানেও শেষ করলাম। এখন আমরা এলাকার শ্রদ্ধেয় আবুল হোসেন মহাশয়, উনি আপনার সামনে সামান্য কিছু কইবা ইনশাআল্লাহ।
ইন্ডিয়া গভর্নমেন্টে যে ওয়াকফ বিল সংশোধনীয় যে আইন যেটা, এটা লোকসভা এবং রাজ্যসভায় পাশ করিয়া মাননীয় রাষ্ট্রপতি এটা স্বাক্ষর করিল, এই বিল লাগু হয়ে গেছে। কিন্তু এই লাগু যেটা করছেন এটা আমরা মানিয়ার নাও মানতাম না। এই আইনটা প্রত্যাহার করা হোক। ইন্ডিয়া গভর্নমেন্ট, আমাদের আসাম গভর্নমেন্ট তানের কাছে জোরালোভাবে আবেদন করিয়া যে এই সংশোধনী বিল যেটা পাশ হয়েছে এটারে প্রত্যাহার করুক। যদি প্রত্যাহার না করই তে আমরা প্রাণ প্রাণ দিতে আমরা বাধ্য আছি। এই কথার উপরে আমরা একমত না নিশা? ওয়াকফ বিরোধী আইন মানছি না মানবো না। ওয়াকফ বিল প্রত্যাহার করো, প্রত্যাহার করো, প্রত্যাহার করো। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা জোরালোভাবে ইশার থেকে আমরা আবেদন করি আর যে এই যে বিল যেটা পাস করছেন ওটা আমরা দাবি হইল প্রত্যাহার করক। আর আমরা যে ওয়াকফ বিল যেটা তাই পাস করে দিছই এই বিলটা তাই প্রত্যাহার করক। আর আমি বেশি কিছু কইয়ার না, আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা লড়াই চালাচ্ছি এবং চালাবো। আমরা লড়াই চালাচ্ছি, চালাবো। প্রয়োজন বুঝে আমরা মরতে প্রস্তুত আছি, প্রস্তুত আছি। এই বলি আমার বক্তব্য শেষ করলাম।